সবার উদ্দেশ্যে বলতে চাই, আমার আপনারা সবাই একটু সাহায্য সহযোগিতা করেন যাতে আমি পুনরায় সুস্থ হয়ে আবার পড়াশোনা করতে পারি।
সমাজে সবাই বিদ্যমান আগে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, মোটামুটি আছে আপনাদের দোয়ায়। ভালো আছেন আপনারা সকলে?
জি আলহামদুলিল্লাহ। আপনার বোনের কি অবস্থা?
আমার বোনের অবস্থাটা খুব মর্মান্তিক একটা অবস্থা। সে বিভিন্ন রোগে আক্রান্ত আপনার।
সে কি এখন ঘুমাচ্ছে?
জি, সে এখন ঘুমাচ্ছে, মানে থেকে
তাকে একটু ডাক দেন, তাকে নিয়ে একসাথে কথা বলি।
জি ওটা শ্রাবন্তী ওটা
কষ্ট হয়ে যায় অনেক না উঠতে? আপনার কি অবস্থা এখন শরীরের?
এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি, মোটামুটি এখন একটু ভালো।
হুম, এখন মোটামুটি একটু ভালো। আচ্ছা, মূলত তার কি প্রবলেমটা আপনার মুখ থেকে একটু আপনি বলেন।
তার প্রবলেমটা ছিল আপনার প্রথম দুইটা পায়ে ইনফেকশন হয়, দুইটা পায়ে ইনফেকশন হয়।
সবাই বসো তোমরা।
তখন দীর্ঘদিন যাবৎ তাকে আমি প্রাইভেট হসপিটালে ট্রিটমেন্ট করার পর তার দুইটা পাও ভালো হয়। ভালো হওয়ার পরে আপনার দশ রোজায় দেখা যাইতেছে সে অসুস্থ হয়ে পড়ে। এর ভিতরে সে চলাফেরা করতেছে মোটামুটি ভালোই, আমরা কখনো বুঝতে পারি নাই তার ভিতরে দিয়ে তো বিভিন্ন রোগে আক্রান্ত সে।
আচ্ছা।
তখন ময়মনসিংহ হসপিটালে তাকে ভর্তি অবস্থায় রাখি। তখন আপনার তার কন্ডিশন খুবই খারাপ অবস্থায় যায়। যাওয়ার পরে তার পরীক্ষা নিরীক্ষা করার পর তাকে ধরা পড়া হয় তার কিডনিতে ইনফেকশান, তার কিডনির পয়েন্ট বাড়তি, প্লাস ডায়াবেটিসের স্ট্রোক করে রাখছিল, তার হরমোনে গাও, খাদ্যনালীতে গাও, তার লিভার ইনফেকশান, হার্টে ইনফেকশান, রক্তে ইনফেকশান, সে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায়। তখন তাকে আইসিতে নেওয়া হয়। পর্যন্ত তাকে ময়মনসিংহ মেডিকেলে ভর্তি ছিল।
আচ্ছা,
তখন জাভেদ হাসান পরাগ স্যার তার স্টেটমেন্ট করে, তার শাহরাজ্জামান ওসমানী ময়মনসিংহ মেডিসিন বিভাগীয় প্রধান চারতলায় সে তার স্টেটমেন্ট করে। তারপরে পনেরো জন প্রফেসর দীর্ঘদিন যাবৎ তাকে স্টেটমেন্ট করার পর মোটামুটি নিয়ন্ত্রণ অবস্থায় আসে। তখন আমার আর্থিক অবস্থা খুবই খারাপ, যে আমার বাবা নাইকা, আমার বাবা ছিল সাবেক মেম্বার ছিল নয় নং ওয়ার্ডের, সে মারা গেছে। মারা যাওয়ার পর আমি একাই দেখা যাইতেছে গার্মেন্টসে কাজ করি, কাজ করে আমার সংসারটা মোটামুটিভাবে চালাইতাম। আমার বোনটা অসুস্থ হয়ে যায়। বোনটা অসুস্থ হয়ে যাওয়ার পরে আমার বাবার বাড়ি ভিটাটা পর্যন্ত আমার বোনের জন্য আমি বিক্রি করে দিই বিক্রি করে দিই যে বর্তমানে যে আমি ওইখানে গিয়ে দাঁড়ায় বলবো যে আমার বাবার বিটা ছিল এটা, এটা পর্যন্ত আমার না, এটা আমরা বাড়ি বিটা বিক্রি করে তখন একটা ভাড়া বাসায় এসে আমরা ঠিকানা যে এটা আমাদের একটা ভাড়া বাসা, এই বাসায় এসে ঠিকানা নিই।
বিক্রি করে দিয়েছে। এই বাড়ি কি আপনাদের বাড়ি না? এটা কি ভাড়া? ও আচ্ছা আচ্ছা,
আমার বাড়ির ঘরটা যে ছিল টিনের একটা ঘর ছিল, তিনটি পর্যন্ত কেজি হিসেবে আমার বোনের জন্য চিকিৎসা করতে পারি নাই যখন, তখন বিক্রি করে দিই। তারপরে এলাকার মানুষের আর্থিক সাহায্য সহযোগিতায় তার চিকিৎসা করি। ডক্টররা মাঝে মাঝে বলতো যে তোমরা বাড়িতে নিয়ে যাও, তার স্টেটমেন্ট করা সম্ভব না। তখনও আমি তার হাল ছাড়ি নাই। আমি ভাই হিসাবে আমি আল্লাহ পাকের উপরে ভরসা রাখছি যে আল্লাহ যদি কারোর মাধ্যমে কারোর সাহায্য সহযোগিতায় যদি একটু কোনো হয় তাহলে আমি আমার বোনের চিকিৎসাটুকু যেন করতে পারি। আমি দোকান আমি দোকানে দোকানে, বাজারে, রাস্তায়, অটো স্টেশনে, বিভিন্ন জায়গায় আমি দাঁড়ায় দাঁড়ায় দশ টাকা পাঁচ টাকা করে কালেকশন করে আমার বোনের চিকিৎসা খরচ, তার ওষুধ, তার খাবার দাবার সব কিছুই মোটামুটিভাবে ম্যানেজ করছি।
না, আপনি অনেক কিছু করছেন, আমি জানি, সব শুনছি।
তার সব ওষুধ সবসময় খাওয়াইতে পারি না, মানে আমার ঘরে টাকা থাকে না।
টাকা থাকে না।
আমার ঘরে এখন যদি আপনারা বর্তমানে দেখতে চান তাহলে আমার ঘরে যে তারা যে দুপুরে খাবারটা দেন সেই সমস্তটুকু আমার নাই খা, আরেকজনের কাছ থেকে চাল দাউল করে তার খাবারের ব্যবস্থা করতে হয়েছে।
হ্যাঁ, খুবই দুঃখজনক আসলে এগুলো আমি শুনছি, মোটামুটি সব সব শুনছি।
মানে আমার বাবা মেম্বার ছিল, উনি মারা গেছে। মারা যাওয়ার পরে উনিও কিডনি আক্রান্ত হয়ে বিভিন্ন রোগে উনিও মারা যায়। উনি মারা যাওয়ার পরে ওনার সয় সম্পদ সম্পূর্ণ কিছু বিক্রি করে ওনাকে চিকিৎসা করি।
মানে এখন আপনার বোন যে পজিশনে আছে, মানে এখান থেকে কি করা যায় তার জন্য সেটা বলেন।
তারপরে এখন আমি তার যে মানে তার চিকিৎসা, তার ওষুধ, তার
তার অ্যাকচুয়াল যে প্রবলেমটা এখন আছে এটা কি প্রবলেম?
এখন তার বর্তমান প্রবলেম আছে।
সমস্যা তো অনেকগুলো, কিন্তু মেইন কোনটা?
মেইন হলো আপনার কিডনি পয়েন্টটা বাড়তি, কিডনিতে ইনফেকশন, প্রস্রাবের ইনফেকশান, প্রস্রাবের ইনফেকশানটা ভিতরে ফুটে গেছে, লিভারে হালকা একটু ইনফেকশান আছে, রক্তে ইনফেকশান, তারপরে হরমোনে গাও, তার প্রচণ্ড বমি, পাঁচ মিনিট দুই মিনিট এক মিনিট পর পর বমি হয়, সে কোনো খাবার খাইতে পারে না, মানে নরম জাতীয় অল্প একটু কোনো জাল ছাড়া সে কোনো খাবারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি ওনার কি ফাইনালি কোনো ট্রিটমেন্ট আছে কি? টাকা হইলে
হ্যাঁ হ্যাঁ ওনার ট্রিটমেন্ট আছে, টাকা হলে ওনার প্রায় আপনার দেখা যাইতেছে এক লক্ষ আশি হাজার নব্বই হাজার টাকার মতো তার ট্রিটমেন্ট করলে টাকা লাগে।
কিরকম টাকার প্রয়োজন? এই টাকা হইলে কি সে সুস্থ হয়ে যাবে?
এই টাকা হলে মোটামুটিভাবে তার একটা পজিশনে নিয়ে আসা যাবে সম্ভব।
সম্ভব।
কিন্তু আমি যে তার একদিনের ওষুধ জোগাড় করবো, একটা ইঞ্জেকশনের ওষুধ জোগাড় করবো, সেই সমস্তটুকু আমার নাই, আমি করতে পারি না। আমি আজকে দেখে পান ফাতেমা
নাম কি এই নাম কি আপনার?
ফাতেমা আক্তার।
ফাতেমা।
এবারে সে পরীক্ষা দিচ্ছিল, এসএসসি
আপনি পড়াশোনা করতেন?
জি, এবার এসএসসি
এবারে পরীক্ষা দিচ্ছিল না, পরীক্ষা দিচ্ছিল
পরীক্ষা কি দিছিলেন?
না, পরীক্ষা দিতে
দিতে।
পরীক্ষা দিতে পারেন নাই, অসুস্থ ছিলেন।
না। জি।
এখন আপনার কি চাওয়া একটু আপনি বলেন আপনার মুখে।
সমাজের সকলের কাছে আমার চাওয়া আমাদের সাহায্য সহযোগিতা
সমাজে সকলের কাছে আমার সাহায্য প্রার্থী, আপনারা সবাই মিলে একটু সাহায্য করেন যাতে আমি সুস্থ হই।
মানে আপনি চাচ্ছেন সবাই আপনাকে সহযোগিতা করুক, টাকা দিক এবং আপনার ট্রিটমেন্ট হোক, আপনি ভালো হতে চান, আবার সুস্থ হতে চান, এটাই তো আপনার চাওয়া।
জি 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 জি।
আসলে ভাই আপনার ঘটনা আমি সব শুনছি, আগেই শুনছি, তারপরে একটু আপনার মুখ থেকে শুনলাম। এটা তো খুব মানে জটিল একটা বিষয়। আপনি ভাই হিসাবে মানে যা করছেন বোনের জন্য, এটা ইতিহাস, ঠিক আছে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। আমি আজকে প্রাথমিক, ঠিক আছে, কিছু টাকা হাদিয়া নিয়ে আসছি, ঠিক আছে, এটা আমার একজন ভাই দিছে। হ্যাঁ, এই হাদিয়াটা আমি আপনার হাতে প্রাথমিক, ঠিক আছে, এটা কিন্তু শেষ না। হ্যাঁ, আমি কখনোই বলবো না যে এটা শেষ, ঠিক আছে। এখানে আপনি দেখেন কয়েকটা টাকা আছে, আপনি একটু দেখেন টাকাটা কত আছে।
যে যে ভাইয়া পাঁচ হাজার টাকা আছে এখানে, পাঁচ হাজার টাকা আছে।
পাঁচ হাজার টাকা আছে। একজন প্রিয় ভাই টাকাটা আমাকে দিছে, মানে আপনার বোনকে দেওয়ার জন্য, ঠিক আছে?
তোমার হাতটা দাও। আমি ওই ভাইয়ের জন্য আমার মন থেকে ওনার জন্য দোয়া করি, ওনাকে আমি ধন্যবাদ জানাই যে এই সময়ে এই পাঁচ হাজার টাকা আমার বোনের জীবন মৃত্যুর সাথে সে পাঞ্জা লড়তেছে, যে আমি একটা ওষুধ আনবো সে সামর্থ্যটুকু ছিল না। আজকে এই ভাইয়ের পাঁচ হাজার টাকা দিয়ে আমি আমার বোনের জন্য দুইটা ইনজেকশন আনতে পারবো, প্লাস কিছু ওষুধ আনতে পারবো।
ইনশাল্লাহ আপনি আপাতত সাময়িক এটা খরচ করেন। আর আমি আছি যে রিমান, হ্যাঁ, সে তো আমার প্রিয় একজন মানুষ, তথ্য কিন্তু সে আমাকে দিছে।
আমি একটা কথা বলতে চাই যে সমাজে সকল বিদ্যমান ব্যক্তিবর্গদের কাছে আমি একটা অনুরোধ করব যে সকলেই যেন এইভাবে আমার পাশে আগায় আসে।
হ্যাঁ, আর আপনাদের কি ইয়া আছে না, ওই বিকাশ আছে না আপনার বা আপনার বোনের?
আমার যে আমার বিকাশ, যে বিকাশ নাম্বার আছে,
আপনার বিকাশ নাম্বার আছে তো? আপনার বিকাশ নাম্বারটা আপনি একটু সবাইকে মানে বলে দেন, কারণ লোক সবাই কিন্তু সহযোগিতা করতে চাই সরাসরি, আমার কাছে সবাই দিতে চাইবে না, ঠিক আছে?
জি জি
আপনার বিকাশ নাম্বারটা আপনি একটু ক্লিয়ার করে বলে দেন। ইনশাল্লাহ আশা করি অসংখ্য বিত্তবান মানুষ আমাদের এই বাংলাদেশে বিদেশে রয়েছে এবং অসংখ্য প্রবাসী ভাই রয়েছে যাদের বাড়ি আমাদের গফরগাঁও এবং আমাদের বাংলাদেশে, তারা প্রবাসে থাকে। অবশ্যই এই ভিডিওটা তারা দেখলে তাদের কষ্ট লাগবে এবং তারা টাকা পাঠাবে। আপনি বিকাশ নাম্বারটা একটু বলেন, আপনি ক্লিয়ার করে।
জি আমি বিকাশ নম্বর বলার আগে আমি সকল ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলে নিতেছি যে আমার এতিম অসহায় বোনটির জন্য, আমার বাবা নাই এই পৃথিবীতে, আমার কেউ নাই খা, আমার ভাই বোনটি ছাড়া, যে সকলে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছে, সর্বোচ্চ তাদের কাছে আমার একটা প্রার্থনা, আমার এতিম অসহায় বোনটির জন্য যে যা পারে, যে সকলেই যেন আমার বোনটির পাশে দাঁড়ায় আর্থিক সহযোগিতার মাধ্যমে, যে আমার বোনটির পাশে দাঁড়ায় তার রোগ মুক্তির জন্য পরম করুণাময়ের কাছে দোয়া প্রার্থনা করে।
জি বলেন, বলেন। ইনশাল্লাহ
আমি তাদের জন্য তাদের কাছে অকুল আবেদন জানাই যে আমার বোনটির পাশে সকলে যেন পাশে দাঁড়ায়, সবচেয়ে সামর্থ্য অনুযায়ী যেন আমার বোনটির জন্য আপনারা যেভাবে আসছেন যে সকলেই যেন এভাবে আমার বোনটির জন্য পাশে দাঁড়ায়।
আগায় আসবে ইনশাল্লাহ, সবাই আসবে ইনশাল্লাহ আসবে। আর আপনার বোনের তো অনেক টাকা লাগতেছে না, মানে এটা আমাদের ব্যর্থতা, আমাদের সমাজের মানুষের ব্যর্থতা। কি ভাই এবার খারাপ বলছি আমি? কারণ এক লক্ষ আশি হাজার টাকা দুই লক্ষ টাকা হইলে তার চিকিৎসা করানো সম্ভব এবং একটা কন্ডিশনে সে ফিরে আসবে ভালো কন্ডিশনে।
সম্ভব
এটা আমরা পারতেছি না, তার মানে এটা আমাদের ব্যর্থতা ভাই, এটা আপনার ব্যর্থতা না। আপনি ভাই হিসাবে ওনার জন্য যা করছেন আপনার বোনের জন্য, এটা ইতিহাস, এটা রেকর্ড, আমি সব জানি। আপনি কষ্ট পাবেন না, আমি আপনাদের সঙ্গে আছি, ঠিক আছে? আমি আজকে জাস্ট প্রথম আসলাম, সাক্ষাৎ করলাম, ছোট্ট একটা হাদিয়া দিলাম আমার ভাইয়ের দেওয়া উপহার।
ইনশাআল্লাহ।
পরবর্তী সময় আমি কন্টিনিউ আপনাদের খোঁজ খবর রাখবো। আপনার বিকাশ নাম্বারটা আপনি বলে দিন একটু এই ভিডিওতে।
এটা আমার বিকাশ নাম্বার জিরো, এটাতে নগদ করা আছে জিরো ওয়ান থ্রি দশ বিরানব্বই বারো ছেচল্লিশ। এটা বিকাশ, নগদ, রকেট তিনটাই আছে।
আচ্ছা, আপনি যে নাম্বারটা বলছেন এই নাম্বারে যদি ওনারা ফোন করে আপনাকে পাবে তো?
জি, এই নাম্বারে ফোন করলে আমাকে সব সময় করে আমার বোনের সাথে কথা বলতে পারবে, কথা বলতে পারবে।
বা আপনার বোনের সাথে কথা বলতে চাইলে তারা তো কথা বলতে পারবে। এবং ওই নাম্বারে যে নাম্বার আপনি বলছেন ওই নাম্বারে যদি টাকা পাঠায় প্রবাসী ভাইয়েরা দেশ থেকে কেউ, তাহলে ওটা তো আপনার বোন পাবে।
জি, আমার বোন পাবে। এই নাম্বারে ফোন দিলে আমার বোনকেও পাবে, আমাকেও পাবে, আমার ফ্যামিলি সকলকে পাবে। এই নাম্বারে ফোন দিলে, এই নাম্বারে যোগাযোগ করলে সকলেই পাবে।
তাহলে ভাই ঠিক আছে, আমরা আপনার জন্য, আপনার বোনের জন্য সর্বোচ্চ চেষ্টা করব। তো আপনি আরেকবার শেষবারের মতো কিছু বলেন, সবার সবার উদ্দেশ্যে কিছু বলেন শেষবারের মতো।
বলো, সবার উদ্দেশ্যে বলো, সমাজে সবাই বিদ্যমান আগে।
সবার উদ্দেশ্যে বলতে চাই, আমার আপনারা সবাই একটু সাহায্য সহযোগিতা করেন যাতে আমি পুনরায় সুস্থ হয়ে আবার পড়াশোনা করতে পারি।